Hi everyone, good morning. আমি অপর্ণা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, আমাদের বাড়িতে আজকে ঠান্ডা প্রসাদ। কালকে রাত্রিরে মা গেছিল চামুন্ডা মন্দিরে জল ঢালতে। আমাদের এখানে মন্দিরে নাকি প্রতি বছর বাৎসরিক পুজোর সময় আগের দিন গঙ্গা থেকে জল তুলে পরের দিন ভোরবেলা জল ঢালার জন্যে গেট খোলে। তো সেইটা এবারে আমি যেতে পারিনি আমার পায়ের যন্ত্রণার জন্যে। আমার পায়ে ব্যথাটা সেরকম খুব একটা খারাপ না থাকলেও আবার খুব একটা ভালোও নেই। তাই যাই হোক, ঘরের সংসারের কাজ যতই শরীর খারাপ হোক করতে তো হবেই, তাই না বলো বন্ধুরা? তাই একটু পায়ের যন্ত্রণা নিয়ে ঘরের কাজ ফেলে রাখি কি করে? তাই হালকা যতটা চেষ্টা করি নিজের সংসারের কাজগুলো ঠিক নিজে হাতে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তাই সেরমভাবে আজ প্রতিদিনের মতন আজকেও কাজে লেগে পড়েছি। আর ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, সেটার আর চিন্তা নেই। আজকে শনিবার, মেয়ে তো স্কুলে যাবে না, তাই অতটা চাপ নেই। আর তার সাথে আজকে রান্না বান্নাটাও নেই। চাটা ইন্ডাকশানে করেছি, মেয়ের বাবাকে দিলাম। মেয়ের বাবা চান করে ঘরে ঠাকুরকে পুজো দিয়ে গোপাল তুলে ডিউটি ডিউটি বেরিয়ে গেছে। আমিও ঘরের কাজে লেগে পড়লাম ধীরে ধীরে। আস্তে আস্তে করে কাজগুলো করে তো নিতেই হবে, যতই হোক। পায়ে ব্যথা বলে যে সারাক্ষণ বিছানায় বসে থাকবো আমার একদম সেটা ভালো লাগে না। চেষ্টা করি ওষুধ খাই, খেয়ে যাতে ঝটপট সুস্থ হয়ে কাজে লেগে পড়ি। ঘরে নোংরা পড়ে থাকবে আর আমি খাটের উপরে বসে থাকবো, আমার এটা একদম পছন্দ হয় না। আমার মনে হয় যে কখন এই ঘর থেকে এই জামা কাপড়গুলো গিয়ে একটু চার সার্পে কেচে দিই, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলো পরিষ্কার করে দিই।
ঠাকুরের কাছে এখন এগারোটা বেজে গেছে, এখন বাকি
জল এসে গেছে না? কি কি আনলে দোকান দিয়ে?
ভুড়ি ভাজা, চানাচুর, মুগ ডাল, রুটি, জিঞ্জার বিস্কুট, মোমবাতি, ধূপকাঠি।
ফুটি।
জিঞ্জার না, ওটা বাসবন।
ও দুপুরে কি বড়া হবে?
হ্যাঁ, বড় হবে।
আর পান্তা ভাত?
ভাত আজকে মায়ের নামে ঠান্ডা।
একদম মায়ের নামে ঠান্ডা আর পান্তা ভাত।
আমার তো কান আমার এমনি করে
এমনি করে বসেছি, মানুষ যদি ফটো দেখে বসাটাও ভালো করে। এই দিয়ে গোপালকে ছিঁড়ে দে না হাতে।
আমার এটা
যা গোপালকে দিয়ে দে যা। হ্যাঁ কোথাও না ঠেকি আগে দে।
আমার
উফ, হাত পা চলছে জানা একদম। দাঁতে ছেড়তেছিলিস? যা দে, তাড়াতাড়ি দে।
এই দেখ নতুন ফল এনেছি,
তোমার ঘাটটা সরো।
কি ফল এনেছো গো?
যা কাঁচা খেলে গলায় খুব সাহায্য করে।
কি কচু? কোটো ফল কোথায়?
একশো টাকা। এই তো গলার ফল, গলার ফল যে মোটা না, কাঁচা খেলে গলা ফুলে মোটা হয়ে যাবে।
সবজি।
দিয়ে দে গোপালকে।
চিত্র দাও।
চল খেয়ে নি, খিদে পেয়ে গেছে।
মা গেছিল দোকানে, আর কি লেভেলের গরম পড়েছে, তাই মা একটু মাজা এনেছিল, দুজনে মিলে খেয়ে তিনজনে মিলে বসে পড়েছি সকালে জল খাবার খেতে। আজ এখানে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা। এখন বাজে ওই এগারোটা মতন। সকালের জল খাবার কি বলবো, সকালে ইচ্ছা করে না খেতে, তাই একটু বেলা করেই সকালের খাবারটা খাচ্ছি। আজকে পেঁয়াজ রসুন তো খাওয়া যাবে না, তাই একটু আচারের তেল দিয়ে মুড়িটা খুব সুন্দর করে মাখা হবে। আর এরকম সেন্টের মুড়ি মাখ খেতে, মুড়ি মাখা খেতে আমার তো বেশ দারুণ লাগে। সকালবেলায় ইচ্ছা করে না ময়দা বা তেলের জিনিস কিছু খেতে।
তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা মতন, আর ছাদে এসে বসেছি। নিয়েছি এখানে জল ঢালা ভাত, আর এখানে হচ্ছে আলু ভাজা, মানে আলুর যে বড়া হয় সে আলুর বড়ার এ। আর মেয়ে ওখানে আচার কৌটো খুলছে, আচার বের করবে, আচার দিয়ে ভাত খাবে। তো আজকে ঠান্ডা ছিল আমাদের এখানে, তো তাই জন্যে এই দুপুরের মানে পান্তা প্রসাদটা এখন খাওয়া হচ্ছে। তো চলো খেয়ে নিই। আর বোতলে নিয়েছি একটু ঠান্ডা জল, মানে সারা দুপুরটা মনে হচ্ছে ঝলসে গেছি, তাই আর খেতে আর ইচ্ছা করছিল না, যার কারণে এখন মেয়ে আর আমি গামলায় পেঁয়াজ টিয়াজ খাওয়া যাবে না, আলু সিদ্ধ আর একটু নুন দিয়ে তেল দিয়ে মেখেছি ভাতটা, আর তার সাথে বড়া ভাজা আর আচার দিয়ে খেয়ে নিই। তো চলো চট ঝটপট খেয়ে নিই, মেয়েকেও খাইয়ে দিই। বেলা হয়ে গেছে, এখন চান করলাম, জামা কাপড় কাচলাম, এই যে জামা কাপড় সব মেলেছি, এখন সব চান টান করে জামা কাপড় মেলে খেতে বসেছি। দুপুরবেলা একবার চান হয় সকালে, কিন্তু আজকে মায়ের ঘরটা পরিষ্কার করছিলাম দুপুরবেলা সাড়ে বারোটা থেকে একটা অবধি পরিষ্কার হয়েছে, রং টং হয়ে গেছে, তাই সব নিচটা ঝাড় দিয়ে যত রঙের নোংরা টোংরা যা ছিল যাবতীয় সব পরিষ্কার করেছি। সে করতে করতে সময় চলে গেছে, আর জল ছিল না চান করার। আর ট্যাঙ্কির জল তো বলোই না, এত মনে হচ্ছে ফুটান্ত গায়ে ঢেলে দেবে এরকম অবস্থা। তো তাই এখন চান করলাম, করে সব জামা কাপড় কেচে কুচে পরিষ্কার করে নিয়েছি। খেয়ে নি চলো, আর বেশি দেরি করবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এরপর রাত্রিরে আর খিদে পাবে না।
এখন সন্ধে ওই সাড়ে সাতটা মতন বাজে, চলে এসেছে আমাদের বাড়িতে গরমকালের নতুন অতিথি। আজকে দু বছর ধরে একটা ছোট্ট টেবিল ফ্যান চেয়েছিলাম, গিফটে আমাকে এত সুন্দর একটা গিফট দেবে আমি বুঝতেই পারিনি। আমার বেশ ভালো লাগলো, thank you so much. তো বর এসেই বাড়িতে ডিউটি করতে শুরু করে দিয়েছে, কারণ অফিসের কাজ বাড়িতেও শুরু হয়ে গেছে, তাই হেল্প করতে পারলো না, বললো তোমরা নিজেরা খোলো, আমি কাজটা কমপ্লিট করে নিই। তাই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে বলো তো? এটা কিন্তু কুলার না, এটা ফ্যান। এটা ব্যাটারির সাহায্যে চলে না, এটা ডাইরেক্ট কারেন্টেই চলে। আমার মেয়ে তো খুব আনন্দ, কেননা অনেক কষ্ট হয় জানো তো বন্ধুরা, দুপুরবেলা ঘুমাতে খুব কষ্ট হয়, বিছানায় তো শোয়া যায় না, আর মেঝেতেও শোয়া যায় না, প্রচুর গরম।
সব চালিয়ে দেখি।
তাই নিয়ে চলে এসেছে এত সুন্দর একটা ফ্যান। আর আমি আজকে রাত্রিবেলা রান্না করেছি টমেটোমের ডাল, বাঁধাকপি, তার সাথে আলু ভাতে। একজন তো আমি রান্না করে ভাত বেড়ে বসে আছি, একজন বিছানায় শুয়ে রয়েছে। খেয়ে নি, মেয়েকেও একটু খাইয়ে দিই। তো চলো আজকের মতন এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। চলো মেয়েকেও খাইয়ে দিই আর আমিও খেতে বসে পড়ি। আমরা সবাই মিলে তিনজনে মিলে বসে পড়েছি, মা বাবা ওই ঘরে পরে খাবে।